একটা আমরা ফ্রেম তৈরি করছি কবুতরের ঘরের জন্য। আর তৈরি করতে করতে সেই মুষলধারা বৃষ্টি পড়তে শুরু করছে। এদের পিছনের ব্যাকআপটা দিব, যাতে বেড়াটা দিয়ে দিব। বেড়াটা দিচ্ছি শুধু বেড়ার টিন দিয়ে। দেখতে পাচ্ছেন নেট, আমরা কিন্তু নেট লাগাচ্ছিলাম এবং প্লাস্টিকের নেট, কারণ কবুতর তো আর কেটে ফেলার কোনো সম্ভাবনা নাই। আর এই রাতের বেলা আমরা মিস্ত্রি দিয়ে কাজ করতেছি, ছোট কাজ, এই জন্য রাজমিস্ত্রি দিয়ে কাজ করায় নিচ্ছিলাম। বালু, সিমেন্ট, ইট দিয়ে হচ্ছে আমরা এই যে ফুটাগুলো বন্ধ করে দিচ্ছিলাম, দিয়ে আমরা থাক তৈরি করে দিব যাতে কবুতরগুলো ডিম থেকে ডিম পাড়তে পারে। আর শেষমেশ যখন এর লুকিংটা আসবে, দেখতে কতটা না জোস লাগে, অপেক্ষা করতে থাকেন। এখানে একটা লুক চলে আসলো, কত জোস লাগতেছে লুকিংটা। আমাদের এটা কাজ শেষ করার পরে এই যে দেখেন প্রতিটা আমরা রেক টু রেক এই যে তৈরি করতে পারছি। যে স্প্রে করে নিছি, জীবাণুনাশক স্প্রে, জীবাণুনাশক স্প্রে করে নিছি। আর আমি এই ঘরের মধ্যে আমার আমার যে আমার যে হিরো আমার বাবা, সে বাবার দ্বারা এটা হচ্ছে আলহামদুলিল্লাহ উদ্বোধন করে নিলাম। কেউ কিন্তু একটা সময় হচ্ছে কবুতর লাভার ছিল, যখন সে স্কুল কলেজের লাইফে পড়াশুনো করতো তখন সে পালন করতো। বলা চলে যে তার ব্লাড লাইন থেকে আমার কাছে হচ্ছে এইটার নেশা চলে আসছে। এই হাতের মধ্যে কি দেখতে পাচ্ছেন আপনারা? দেখতে পাচ্ছেন ডিম, কিন্তু ডিমের ভিতরে কিন্তু পুরা প্রাণী প্রাণ চলে আসছে, অর্থাৎ ছোট ছোট বাচ্চা জন্ম নিত এই ডিমগুলো থেকে। কিন্তু আমার কিচ্ছু করার নাই, আমার একদম হাত পা বাঁধা, কারণ এই ডিমগুলো আমি চাইলেও বাঁচাতে পারবো না। অনেকে বলবে বলবেন যে ভাইয়া ডিমগুলো তো হয়তো আপনি ফুটাতে পারতেন, কিন্তু ফুটালাম, ফুটালোর পরে এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে কি আমি কেমনে খাওয়াবো? এই চিন্তাধারা থেকে আমি আসলে এই ডিমগুলো অবশেষে এক ভাইকে দিয়ে দিছি। এই ভাই হচ্ছে সে মিস্ত্রি ভাই, উনি বলতেছিল দেখেন শাকিল ভাই অনেকগুলো ডিম প্রতিটা খাঁচার মধ্যে, আর প্রতিটাতেই যে দেখেন উনি নিজে থেকে চেক করতেছে বাচ্চাগুলো। আসলে এই ডিমগুলো নষ্ট করার পিছনে মূল কারণ হচ্ছে এরা যেন ভালো থাকে, কারণ এরা অনেক একটা নোংরা পরিবেশে এবং ছোট্ট একটা স্পেসে অনেকগুলো কবুতর থাকতো। এই জন্য আমরা হচ্ছে তাদেরকে সুন্দর একটা ঘর তৈরি করে দেওয়ার জন্যই আজকে হচ্ছে এতগুলো ডিম নষ্ট করলাম। এই যে আমরা যে আগের যে ঘরটা ছিল, অনেকে কবুতর লাভার বা যারা ভিডিও দেখেন তারা কবুতরকে পছন্দ করেন, তাদের মন ভেঙে গেছিলো। মন ভেঙে যাওয়ার কিচ্ছু নাই, ইনশাল্লাহ আপনারা আমি আবারও নতুন করে শুরু করছি। আর আজকে আপনাদের ভিডিওতে যেটা শেয়ার করব, খুব কম খরচে কিভাবে সুন্দর কাঠ, বাঁশ, নেট দিয়ে সুন্দর করে একটা কবুতরের ঘরের সেট তৈরি করা যায়। তো ভিডিওটা আপনারা দেখতে থাকেন। তো এই প্রথমত আমরা হচ্ছে একটা আমরা ফ্রেম তৈরি করছি কবুতরের ঘরের জন্য। আর তৈরি করতে করতে সেই মুষলধারা বৃষ্টি পড়তে শুরু করছে, কিন্তু আমাদের কাজ কিন্তু থেমে নাই। আর আমাদের বিশ্বস্ত ভাই বা আমার সবসময় যে ভাই থাকে ইমরান ভাই, আজকেও সেই ইমরান ভাই কিন্তু আমার পাখির ঘরের কাজ করে থাকে, আজকে কবুতরের ঘরের কাজ করতেছে। আসলে তীব্র আকারে ভালোবাসা না থাকলে এই কাজটা সে করতে পারলো না, সেও কিন্তু অনেক বড় পাখি লাভার। আর আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি যে এত তাড়াহুড়োর কি আছে, এই সবগুলো প্রায় আমাদের একশো কবুতরকে কিন্তু আমরা সব বেঁধে রাখছি ছোট্ট ছোট্ট খাঁচার মধ্যে, যার কারণে আমরা খুব তাড়াহুড়া করে ঘরটা তৈরি করতে যাচ্ছি। আর আমরা হচ্ছে এই যে কাঠের প্রথমে ফ্রেম করার পরে এখন আমরা হচ্ছে কাঠের এই মোটামুটি আমাদের ঘরটা কিন্তু দাঁড়ায় গেছে শুধুমাত্র বাঁশ এবং কাঠ দিয়ে। আর আমরা এখন যেটা করছি, যেটা আমরা হচ্ছে এদের পিছনের ব্যাকআপটা দিব, যাতে বেড়াটা দিয়ে দিব। বেড়াটা দিচ্ছি শুধু বেড়ার টিন দিয়ে খুব কম খরচের মধ্যে, এবং আমরা খুব কম খরচে কিভাবে তৈরি করলাম সেটা টোটাল হিসাবও আপনাদেরকে দিয়ে দিব দেখতে দেখতে। যেমন আমরা এই যে টিনগুলো লাগাচ্ছি, এটা বেড়ার টিন, এটা নয় এক্স্যাক্টলি আট ফুট আট ফুটে একটা টিন, যেটা হচ্ছে নয় পিসে হচ্ছে এক বাইন হয়ে থাকে। আর এই টিনগুলো আমি হচ্ছে সাধারণত আমি সাধারণত এটা কিনছি হচ্ছে চব্বিশশো টাকা দিয়ে বাইন কিনছি। আর আরও আমার এক্সট্রা দুইটা টিন লাগছে, মোটামুটি এখানে আমার তিন হাজার টাকার টিন লাগছে শুধু বেড়া দিতে। আর ছাদের উপরে যে আমরা যে উপরে টিনের চালাটা করছি, সেই টিনের চালা আমাদের খরচ পড়ছে হচ্ছে টিন, বাঁশ, এক্সট্রা এক্সট্রা সব মিলে মোটামুটি টিন কিনতে আমাদের টাকা লেগে গেছে পঁয়তাল্লিশশো টাকা। আর কাঠ, বাঁশ এগুলো সব মিলিয়ে লাগছে দুই হাজার টাকা। তো এই হিসাবগুলো কিন্তু আপনারা করে যান। তো তো আমাদের তিন হাজার আর পঁয়তাল্লিশশো মানে অর্থাৎ সাত হাজার পাঁচশো টাকা আর দুই হাজার নয় হাজার পাঁচশো টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন নেট, আমরা কিন্তু নেট লাগাচ্ছিলাম এবং প্লাস্টিকের নেট, কারণ কবুতর তো আর কেটে ফেলার কোনো সম্ভাবনা নাই। আর এই একটু বড় বড় ফাঁকেট দিচ্ছি। আর এই এটা আমাদের আগেরই কেনা ছিল। মোটামুটি আমরা রঙিন কবুতরের ঘর তৈরি করব, এই জন্য আমাদের মোটামুটি এই নেটগুলো কেনাই ছিল। আর পাশাপাশি এই যে ঝাঁপ, এই ঝাঁপগুলো কিন্তু আমরা তৈরি করিনি, আগে থেকে হচ্ছে তৈরি করা ছিল, জাস্ট নিয়ে এসে সেট করছি। তো মোটামুটি আমাদের দেখা গেল যে নেট কিনতে নেট কিনতে তখন পনেরোশো টাকা পড়ে গেছিলো। আর এই রাতের বেলা আমরা মিস্ত্রি দিয়ে কাজ করতেছি, ছোট কাজ, এই জন্য রাজমিস্ত্রি দিয়ে কাজ করায় নিচ্ছিলাম। বালু, সিমেন্ট, ইট দিয়ে হচ্ছে আমরা এই যে ফুটাগুলো বন্ধ করে দিচ্ছিলাম, নিচের ফুটাগুলো, কারণ একটু ফুটা গ্যাপ রাখতে হয়েছে, যদি একেবারে নিচেও রাখেন এদিক দিয়ে কিন্তু পাখির কবুতরের ঘরে পানি ঢুকবে, এই জন্য আমরা ফুটাগুলো বন্ধ করে দিচ্ছিলাম। তো মোটামুটি আমাদের হচ্ছে যেটা আপনাদেরকে বললাম যে এদিকে রাজমিস্ত্রিকে কাঠমিস্ত্রি, যেমন রাজমিস্ত্রির আমাদের এদেরকে দিতে হয়েছে, রাতের বেলা এসে কাজ করে দিছে। এই তারপরও এই চাচাও কিন্তু আমার প্রতিটা পাখির ঘরেই থাকে, রায়ান চাচা ইনি ইনিও আমার প্রতিটা যত আমার প্রথম যে এবিআরটা হয়েছিল তখনও এনার হাত দিয়েই শুরু হয়েছিল। তো এ রাতের বেলা ইনিও আসে, ইনিও কিন্তু পাখিকে প্রচুর পরিমাণে ভালোবাসে। প্রতিদিন ভালো না বাসলে এই রাত দশটার সময় এসে এই কাজগুলো সে করতে চাইতো না। তো বাই the way এই উনারকেও আমরা হচ্ছে যেটা করছি, আমরা দেখা গেছে ছয়শো টাকা তাকে দিয়ে দিছি। সব মিলে মোটামুটি আমাদের রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি আমাদের টাকা লেগে গেছে পঁয়তাল্লিশশো টাকা। আপনারা কিন্তু হিসাব করে যাবেন, পরে বলবেন না যে আমি কত টাকা কত টাকা বললাম। তো আপনাদের এখনকার যেটা হিসাব করে বলতে চাচ্ছি যে আমি যে আমার কাঠমিস্ত্রি আর রাজমিস্ত্রি পড়ছে পঁয়তাল্লিশশো টাকা, টিন কিনতে পড়ছে হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, মোট নয় হাজার টাকা। তারপর হচ্ছে কাঠ বাঁশ পড়ছে দুই হাজার টাকা। তারপর হচ্ছে আমার নেট, অর্থাৎ নেট কিনতে গেছে পনেরোশো টাকা। তারপর এই যে আপনারা দেখছেন এই যে বাঁশ ছিলতেছে এই কাকা, এই কাকা আলাদাভাবে কাজ করছে আমার। ইনি যে বাঁশটা আমার যে আমরা বাঁশগুলো ব্যবহার করছি সেই বাঁশের যে উপরের অংশটুকু এগুলো দিয়ে প্লাস আরও আরও দুই তিনটা বড় বাঁশ দিয়ে আমরা যেটা করব, এটা দিয়ে আমরা থাক তৈরি করে দিব যাতে কবুতরগুলো ডিম থেকে ডিম পাড়তে পারে বা বাচ্চা করতে পারে। আগে যেরকম ছোট ছোট ঘর ছিল যেগুলোতে তেলাপোকা দেখতেন, নোংরা দেখতেন, এখন ইনশাল্লাহ হবে না। সেই জিনিস সেই রেকগুলো আমরা হচ্ছে বাঁশ দিয়ে তৈরি করে নিচ্ছি এবং বাঁশ দিয়ে আমার কাছে মনে হয়েছে কাঠের চেয়ে অনেক কম খরচে করা সম্ভব। তো এই মিস্ত্রি, এই কাকা, এই কাকা আর বিল দিতে হয়েছে, মানে তার মজুরি দিতে হয়েছে সাতশো টাকা। আর আমাদের এক্সট্রাভাবে আরও বাঁশ কিনতে হয়েছে, এই এইটার জন্য এক্সট্রাভাবে আরও বাঁশ কিনতে হয়েছে পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা। কারণ আমরা যে যে ঘরের যে যে আমরা যে অংশটা বেঁচে গেছিলো ওইটা ইউজ করছি, আরও এক্সট্রা আমাদের পাঁচশো টাকা লাগছে। দেখা যাচ্ছে এখন পর্যন্ত তেরো হাজার সাতশো টাকা লাগছে শুধু এইগুলোর পিছনে। তারপরে এই যে আপনারা দেখছেন এই কার্টুনগুলো, এই কার্টুনগুলো আমরা আলাদাভাবে ব্যবহার করে নিছি। এই যে কার্টুনগুলো, এই কার্টুনগুলো আর হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে এই যে আমরা রেকগুলো তৈরি করে নিচ্ছি, ওই কার্টুনগুলো কিন্তু আমাদের আগেরই ছিল। আর শেষমেশ যখন এর লুকিংটা আসবে দেখতে কতটা না জোস লাগে, অপেক্ষা করতে থাকেন। আর আপনাদেরকে যে হিসাব দিচ্ছি এই হিসাবে কিন্তু আপনারা ঘরগুলো তৈরি করে নিতে পারবেন। তো মোটামুটি এখন পর্যন্ত তেরো হাজার সাতশো টাকা দিয়ে আমার এখন পর্যন্ত যেটা হয়েছে যে এই এই কাঠ বাঁশ এগুলো চলে আসছে। তো আনুমানিক আমি সব মিলে হিসাব করে যেটা দেখছি যে মোটামুটি আমার প্রায় বলা চলে যে পনেরো হাজার টাকা লেগে গেছে। আর বাকি তেরোশো টাকা লাগছে আরও অন্য অন্য জিনিস, যেমন কাটা, কবজা, আরও অনেক কিছু আছে যেগুলো আমাকে কিনতে হয়েছে। মোটামুটি আমি পনেরো হাজার টাকার মধ্যে এরকম একটা ঘর তৈরি করবেন। তো এখন অনেকে বলবে যে ভাই পনেরো হাজার টাকা আপনার কাছে কম খরচ মনে হচ্ছে। এখন আপনাদেরকে বলি আমার ঘরটার সাইজ কত বড়। আমার ঘরটার সাইজ হচ্ছে মোটামুটি যে আপনার এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত মোটামুটি হচ্ছে দশ ফিট, লম্বায় হচ্ছে হাইটের দিক থেকে হচ্ছে দশ ফিট, আর চওড়ার দিক থেকে হচ্ছে ছয় ফিট। তাহলে ভাবেন যে ঘরটা কত বড়, দশ ফিট লম্বায় দশ ফিট আর হচ্ছে মানে হাইটের দিকে দশ ফিট, আর সাইডওয়েজ হচ্ছে, সরি আমি ভুল বলছি, সাইডওয়েজ হচ্ছে পনেরো ফিট, আর লম্বায় হচ্ছে দশ ফিট, আর পোস্তয় হচ্ছে ছয় ফিট। তো এই ঘরটার মোটামুটি আমার কাছে মনে হয়েছে যে দেশি কবুতরের জন্য অনেক ভালো একটা ঘর তৈরি করতে পারছি। এবং এখানে মোটামুটি আমার আমার বিশ্বাস যে এখানে মোটামুটি আমরা এই যে দেখেন একটা লুক চলে আসলো, কত জোস লাগতেছে লুকিংটা আমাদের এটা কাজ শেষ করার পরে। এই যে দেখেন প্রতিটা আমরা রেক টু রেক এই যে তৈরি করতে পারছি এবং রেকের মধ্যে আমরা এই যে এই যে বসার জন্য একটা স্পেস করে দিছি যাতে কবুতরগুলো বসতে পারে, এবং ঝুড়ি দিয়ে দিছি। আর আপনাদেরকে যেটা বলবো যে এখানে আমাদের মোটামুটি একশো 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 জোড়া কবুতর থাকতে পারবে, অর্থাৎ এখানে একশোটা খোপের ব্যবস্থা করতে পারছি। এবং বসার জন্য আমরা বাঁশ তৈরি করে দিছি এবং তার পাশাপাশি আমরা যেটা করে নিছি যে স্প্রে করে নিছি, জীবাণুনাশক স্প্রে জীবাণুনাশক স্প্রে করে নিছি যাতে কোনো রকম জীবাণু না থাকে। যেমন আমরা যে সিমেন্টের বস্তাগুলো কেটে দিছি, এটাতে জীবাণু থাকতে পারে, বাঁশে থাকতে পারে। আর আপনাদেরকে যে বলছিলাম আমরা ছোট্ট ছোট্ট কবুতরগুলো ছোট্ট ছোট্ট খাঁচায় রাখছিলাম, যদিও এই কটা খাঁচায় রাখিনি, আমরা দশ থেকে বারোটা খাঁচায় রাখছিলাম, এখন ছাড়ার জন্য নিয়ে আসছি। আর আমি এই ঘরের মধ্যে আমার আমার যে আমার যে হিরো আমার বাবা, সে বাবার দ্বারা এটা হচ্ছে আলহামদুলিল্লাহ উদ্বোধন করে নিলাম। তাকে ঢুকায় এই কবুতরগুলো তার দ্বারাই ঢুকতে ঢুকলো, ইনশাল্লাহ হয়তোবা তার ভালো কিছু হবে। সেও কিন্তু একটা সময় হচ্ছে কবুতর লাভার ছিল, যখন সে স্কুল কলেজের লাইফে পড়াশুনো করতো তখন সে পালন করতো। বলা চলে যে তার ব্লাড লাইন থেকে আমার কাছে হচ্ছে এইটার নেশা চলে আসছে। তো মোটামুটি আমরা এই যে ছেড়ে দিচ্ছি, দেখেন কবুতরগুলো মোটামুটি সব গাদাগাদি অবস্থায় আছে, এরা বের হতে চাচ্ছে না। আমরা পরে যে হাত দিয়ে আমাকে বের করে দিতে হয়েছে, না হলে কিন্তু এই যে গরমে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো মোটামুটি এইভাবে আমরা আমাদের কবুতরগুলোকে ছাড়লাম। আর ইনশাল্লাহ কবুতর নিয়ে নেক্সট যেটা ভিডিও দিব, এই কবুতরগুলোকে ঘর চিনালাম কিভাবে আর আপনারা কিভাবে ঘর চিনাবেন। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, আর আমার নতুন কবুতরের ঘরের সেট আপটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।